হঠাৎ করে বৌভাতের প্রোগ্রামে হিজড়া এসে হাজির। আর বিড়াল তো পানিতে মহা খুশি, পানি থেকে সে উঠতেই চাচ্ছে না।
Ice cream.
Ice cream. Ice cream.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাল বৌভাত, তো রাতেই হচ্ছে বাড়িটা খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। আর যেহেতু গ্রামের বাড়িতে লাইটিং করা হয়েছে, সাথে গাছ হচ্ছিল, গাছেও লাইটিং করেছে, বাড়িতেও লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। আর ডেকোরেটরের লোকরা তো রাতেই হাঁড়ি পাতিল নিয়ে সব কিছু নিয়ে হাজির। সারা রাত তারা কাজ করবে, যত কাটাকাটি বাটাবাটি আছে সব কিছু তারা রাতেই শেষ করবে।
কয়ে দিছে কত কইছে, আমি জিগাইছি কত কইছে, কয় আমি 5,000 টাকা করছি। আমি আবার কয়ে দিছি আমার দাম পছন্দ হইলে কিন্তু আমি রাখবো।
তো সকালে ঘুম থেকে উঠে দেখি মুরগি ভাজা কমপ্লিট, তারা সারা রাতই কাজ করেছে। তারপরে মাছ ভাজাও কমপ্লিট, কমপ্লিট হয়নি, কিছু মাছ কড়াইতেও আছে আর কিছু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে হচ্ছে সালাদের জন্য পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ সব একসাথে রেখেছে, সাথে পেঁয়াজ টেয়াজ কেটেও রেডি করে রেখেছে। আর এখানে হচ্ছে ভাত, মানে সকালে নাস্তা যে ভাত খাবে তার জন্য ভাত, আর যে দই মুড়ি খাবে তার জন্য দই মুড়ি।
গাইস, আঙ্গো কাটাল শেষ করে লেগেছে।
অনেক মিষ্টি।
সব সময় এমন করে। হ্যাঁ।
তোরটা বন্ধ কর।
ওকে। আবার ভিডিও করে।
খোলার ফ্যান্ডে নিতে লো, অফিস জায়গায় লো।
ঠিক আছে।
তো মিমের হাজব্যান্ড, মানে ছোট বোনের হাজব্যান্ড আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো, কোন আইসক্রিম।
বলো ice cream.
Ice cream. Ice cream.
এটা বলো আইসক্রিম, এটা খাও, এটা খেয়ে নাও। আইসক্রিম খাও।
সেটা মাইস।
তো আইসক্রিম খাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছি। ঘুরতে ঘুরতে আবার পুকুর পাড়ে চলে যাব। পুকুর পাড়ে যেয়ে বিলালকে আজকে পুকুরের পানিতে গোসল করাবো। বড় আপা বিলালকে নিয়ে পানিতে নেমে গেল।
দেখছো, দেখছো, দেখছো? যা, যা।
এটা হচ্ছে অনেক পুরানো দিনের পুকুর। আমরা একদম ছোটোকালে যখন নানার বাড়িতে যেতাম তখনও গোসল করেছি, এখনও গোসল করছি। এই পুকুরে আমরা সবাই গোসল করি। আর আমাদের বিলালকে দেখেন কি অবস্থা, পানিতে নেমে তার কোনো ডর ভয় বলতে কিছুই নেই। সে খুবই মজা পাচ্ছে, খুবই এনজয় করছে। তো বাসায় এসেই দেখি এখানে হচ্ছে উঠানে খাবারের ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেল টানিয়ে চেয়ার সেটিং করেছে খুব সুন্দরভাবে।
রান্না কমপ্লিট, এসেই দেখি যে এ পাশে হচ্ছে মাছের ভর্তা করা হয়েছে। এখন গ্রামে মাছের ভর্তাটা বেশি করে। তো যাই হোক, এখানে মাছ ভাজা করা হয়েছে, খাসির মাংস করা হয়েছে, মুরগির রোস্ট করা হয়েছে, গরুর মাংস করা হয়েছে, ডিম করা হয়েছে। ছিল হাতে বানানো দই আর ছিল ড্রিঙ্কস। সবগুলি খাবারই খুবই মজার। রুমে এসেই দেখি বউয়ের সাজ কমপ্লিট। বউকে সাজিয়েছে আখি। আখি খুব সুন্দরভাবে সাজাতে পারে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আর এখন হচ্ছে বউয়ের ছবি, ভিডিও তোলা সব করছি। মাশাল্লাহ, আমাদের বউ খুবই সুন্দর, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, বয়স খুব অল্প। আর হচ্ছে ওকে সাজিয়েছে, সাজানোর কারণে আরও বেশি সুন্দর লাগছে। এখন আমরা বউকে নিয়ে চলে আসলাম ছাদে। আর হচ্ছে ছাদে কিছু ছবি তোলা হবে, ভিডিও করা হবে। খুবই লক্ষ্মী মেয়ে, যা বলি তাই শুনে, যা বলি তাই করে। তো সবাই আমার ভাই আর ভাইয়ের বউর জন্য দোয়া করবেন, ওরা যেন সুন্দরভাবে চলতে পারে, ভবিষ্যৎ যেন তাদের অনেক উন্নতি করতে পারে, অনেক সুন্দরভাবে যেন এগিয়ে যেতে পারে। শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। তা আমরা ওকে খুবই পছন্দ করেছি, খুবই ভালোবাসি, ছোট্ট একটা বাচ্চা মেয়ে। ছাদ থেকে নেমে এসেই দেখি নিচে একটা অন্যরকম ঘটনা ঘটলো। হিজড়া এসে হাজির। হিজড়ারা হচ্ছে এখন 10,000 টাকা চাচ্ছে। গ্রামে 10,000 টাকা তো অনেক। তো এখন দেখি কি হয়।
আমি তো সেটাই বলতেছি।
আরেকটু আরেকটু।
একটু নাচো, একটু।
এই
তোমার মুখটাতে মধু আছে, করে তুঙ্গ মানুষ ওরা বলে আগলা তুঙ্গ মানুষ শিখতে হবে।
তো যাই হোক, নাচ গান দেখা হলো, তারপরে হচ্ছে ওদেরকে টাকা দিয়েই বিদায় করা হলো। অবশ্য 10,000 টাকা দেয়নি, খুব কমই দিয়েছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। আর আমার এই তো বড় খালাকে কোলে করে এনে বসালো খাওয়ানোর জন্য। বড় খালাম্মা অনেক অসুস্থ, সবাই আমার বড় খালার জন্য দোয়া করবেন। আর আমরা হচ্ছে এখন পরিবারের সবাই মিলে একসাথে বসলাম খাওয়ার জন্য। আমার মা, আমার মামিরা, আমার বোনরা, ভাইরা সবাই মিলে একসাথে বসলাম।
বিয়ের একটা অনুষ্ঠানে গেলে দেখা যায় অনেক পুরানো আত্মীয় স্বজনের সাথে দেখা হয় বা অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়। তো যাই হোক, আজকে অনেকের সাথেই দেখা হলো, আমরা সব ভাই বোনরা একসাথে হলাম। আর খাওয়াটা বিষয় না, বিষয় হচ্ছে একসাথে বসে গল্প গুজব করা, কথা বলা, আড্ডা মারা। তো অনেকটা টাইমই আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছি আর গল্প করছি। আর এখন প্রায় দেখি যে বিয়ে বাড়িতে মানে গ্রামে একটা প্লেটে সব আইটেম সাজিয়ে দেয়, শুধু গরুর মাংসটা বাদ দিয়ে, কারণ গরুর মাংসটা বসে যায়।
কালার সুন্দর আসছে, কালার সুন্দর। এটা না, এটা নাও, তাহলে এটা নাও, এখান থেকে নাও। কি লইবা? রান লইবা? রান নাই। তাহলে এটা লইবা, এটা তো নাই। হ্যাঁ, এটা রোস্ট। রোস্ট, রোস্ট খাইবা? এটা লও, মাছটা আগে।
তো খাওয়া দাওয়া শেষ করে ঘরে এসে দেখি বউ রেডি, বউ বাপের বাড়িতে যাবে। তো আমিও সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বউয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।